আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি এসিএল এগারো ফুটের পিক আপ গাড়ি, ছয় চাকার গাড়ি, এগারো ফুটের। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন এগারো ছাপ্পান্ন ছাপ্পান্ন, দুই হাজার তেরো সালের গাড়ি। টায়ারের কন্ডিশন, বডির কন্ডিশন দেখুন, টায়ারের কন্ডিশন, সামনের টায়ারের কন্ডিশন, একদম রানিং একটা গাড়ি। আমাদের ভিউয়ার্স, গাড়ির পেপার দুইটা ফেল আছে, রানিং। অল্প টাকায় যারা গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন। ইজি বাইকের দামে পিক আপ গাড়ি। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।